আজকে এসেছি আমরা হচ্ছে কালনা মহিষমর্দিনী দেবী তলাতে। তো তোমাদের সবটাই আমি দেখাবো, তো তোমরা দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। আর ঠাকুরটা সত্যি খুবই জাগ্রত, তো চলো দেখতে থাকো।
তো এটা যেটা দেখছো সেটা হচ্ছে কালনা মহিষমর্দিনী দেবী তলা যাওয়ার আগের মুহূর্তটা। ভিড়টা দেখে বুঝতে পেরেছো খুবই ভিড় হয়, মানে প্রচুর ভিড় হয়, সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি যতটা পেরেছি ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আর একটা কথা বলে রাখি, এই পুজোটা আর কি পঞ্চমী থেকে শুরু হয় একদম দশমী পর্যন্ত। তো আমরা যেহেতু গেছিলাম অষ্টমীর দিন, তো অষ্টমীর দিন বিকাল যখন পৌঁছাই তখন মোটামুটি সাড়ে পাঁচটা নাগাদ হয়তো পৌঁছেছি আমরা। তো সেই সময় ভিড়টা প্রচণ্ড হারে ভিড় ছিল, মানে ভালোই ভিড় ছিল, সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা তোমরা সবটাই দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখতে থাকো।
আপনি পুজোর প্রসাদ হিসেবেও ব্যবহার করতে পারবেন।
কারণ মথুরা কেক নিরামিষ।
মথুরা কেক একবার যিনি খেয়েছেন তিনি বারবার চাইছেন।
আর বলছেন সত্যি মথুরা কেকের কোনো তুলনা নেই।
তাহলে আপনি কেন দূরে দাঁড়িয়ে চিন্তা করছেন? দেরি না করে
এখনই এখনই চলে আসুন, আপনি নিজে খান আর প্রিয়জনের জন্যেও সংগ্রহ করুন।
নিরামিষ মথুরা কেক।
কোন রকম কেক খেয়েছেন? আরো খাবেন আর আর বাড়ির সকলের জন্য নিয়ে যান।
পাবেন সংগ্রহ করে। প্রয়োজন জিনিসের রেট মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। আর যেটা আপনি হাতে নিয়ে দেখছেন না, রবি, যেটা আপনি হাতে নিয়ে দেখছেন ওটাও কিন্তু দশ টাকা। যা নেবেন, যেখানে যা নেবেন প্রথম জিনিসে
নেবেন কুড়ি টাকায়, পাউডার কেস নিন কুড়ি টাকায়, স্মাইল বল নিন কুড়ি টাকায়,
কুড়ি টাকায়,
চল্লিশ।
কুড়ি টাকায়, কালারফুল ব্যাগ কুড়ি টাকায়। আসুন, নানা রকম সামগ্রী নিয়ে যান।
Contact number eight double zero one five eight one six zero two.
আর এটা তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে একদম মায়ের মন্দিরে ঢোকার একদম সামনেই, যেহেতু রোডের ওপরেই ওখানে মহিষমর্দিনী বারোয়ারি মানে মন্দির আছে, মায়ের মন্দির আছে। তো এটা একদম সামনেটা করে এই তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে মাকে দর্শন করাবো। তো মা সত্যি খুবই জাগ্রত, তো তোমরা সকলেই মাকে দর্শন করো, মা সকলেই তোমাদের মঙ্গল করুক এই কামনা করি। তো চলো মাকে তোমরা দর্শন করতে থাকো। আর ভিড়টা তোমরা দেখতে পেয়েছো, প্রচুর ভিড় আছে। আর এই সময়টা যখন গিয়েছিলাম সেই সময়টা করে মানে ভোগ প্রসাদের জন্য লাইন পড়েছিল আর কি দুই সাইডে। তো সেটা আমি সেটাও ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা দেখো, মাকে দর্শন করো, তো দেখতে থাকো।
তো আমি ভিডিও শুরুতে যেমনটা আমি বলেছিলাম যে ভোগ প্রসাদের জন্য লাইন পড়েছে, তোমরা দেখতে পেলে সেই লাইনটা। তো এখানে মায়ের ভোগ প্রসাদের জন্য মানে ভোগ বিতরণ করা হচ্ছিল, এটাই সেই ভোগ মানে নেওয়ার আর কি লাইন।
আর সামনে এটা হচ্ছে প্রসাদ নেওয়ার লাইন, ওই সামনে ওখানে প্রসাদ দিচ্ছে প্রসাদ নিচ্ছে ওখানে। আর এটা হচ্ছে প্রসাদ নেওয়ার লাইন হচ্ছে
আর এইগুলো যেটা দেখছো সেটা হচ্ছে মায়ের ডালা সামগ্রী পুজো দেওয়ার জন্য এখানেই মানে আর কি তারা বিক্রি করছিল। তো ঢোকার মুখেই তোমরা দেখেছো। আর এরপরে আমরা গিয়েছিলাম হচ্ছে কালনার যে গঙ্গার যে ঘাট, এটা একদম কাছে, হাঁটা হচ্ছে খুব জোর হলে হাঁটলে দু মিনিট মতো সময় লাগবে। তো সেখানেও আমরা গিয়েছি, তো সেখানেও মেলা বসেছে, সেটাও আমি ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। তো তোমরা সবটাই দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো মেলা মেলা।
তো এই ছিল আজকের এই ভিডিওটা। যতটা পেরেছি আমি দেওয়ার চেষ্টা করেছি, যতটা পেরেছি আমি মাকে দেখানোর চেষ্টা করেছি তোমাদের সামনে। আশা করি তোমরা সবটাই দেখেছো।
দেবীতলা থেকে মানে মেলাটা আর কি, রাস্তার দুই পাশে প্রচুর মেলা বসেছে, দোকানপাটে কি
আর এটা ছিল মানে যাওয়ার সময় আর কি, মানে বাড়ি যাওয়ার সময় রাতের পরিবেশের যে ভিড়টা, রাতেও প্রচুর ভিড় হয়েছিল।
তো সেটাই তোমরা দেখতে পাচ্ছ।
কারণ আমরা যে টাইমে গেছিলাম তোমরা সেটা ভিডিওটা দেখতেই পেয়েছো, তখন একটু বেলা ছিল, সাড়ে পাঁচটা নাগাদ বলেছিলাম।
আর আকাশে মেঘটাও পড়েছে। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর যখন ফিরি তখন অনেকটাই মানে সন্ধে হয়ে গেছিলো আর আকাশে মেঘও ছিল।
এটা হচ্ছে যাওয়ার সময়
তো এর জন্য আমরা তাড়াতাড়ি ওখান থেকে ব্যাক করেছি। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
দুই সাইডে পুরো মেলা।